আসসালামু আলাইকুম। সাজনা খুবই পুষ্টিকর একটি খাবার। বাজারে এটার দামও একটু চড়া থাকে, কিন্তু সাজনার আঁশগুলোর জন্য এটা আসলে খেতে ভালো লাগে না, বিশেষ করে বাচ্চারা তো একদমই খেতে চায় না। তো আজকে বাচ্চার বাবা একটা পদ্ধতি দেখাইলো, এইভাবে করলে মানে অনেক নাকি টেস্ট হয়। আচ্ছা, আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করি ও কীভাবে করতেছে। আচ্ছা, এই যে সাজনাটা, এটা কিন্তু ওই যে মাথা, যে এই মাথা, তারপর এই মাথা কিন্তু কেটে নিছে প্রথমে, তারপর এটাকে মাঝ বরাবর একটা
আসসালামু আলাইকুম। ধুতি সেলাইয়ের উপর ধুতি কীভাবে ধুতি সেলাই করতে হয়।
কেটে নিতে হবে
প্রথমে ধুতির বাঁশটা খুব সুন্দরভাবে খুলে নেবেন।
এরকম।
তারপর কোমরে জড়িয়ে আপনার কোমরের মাপ অনুযায়ী এভাবে ডান হাতের কিছুটা অংশ ভাঁজ করে নেবেন।
হ্যাঁ, দুই ভাগ বা তিন ভাগ হবে সাজনার যেই আটিটা থাকে সেটা শেপ অনুযায়ী।
তারপর ডান হাতের উপরের অংশে বাম হাতের অংশটুকু জাস্ট লাগিয়ে দেবেন।
বন্ধ করে দিই।
আচ্ছা, এরপর এটাকে কি করে দেখেন, এই যে একদম চামিচ দিয়ে, চামিচ একদম
চামচের সাহায্যে
করে সুন্দর হাঁটাচলা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
একদম শুধু এই দেখেন নিচে কিন্তু বাইরে যে ছালটা ওইটা শুধু থাকবে। আমি একটু একটু দেখাই, এই যে এটা কিন্তু শুধু ছাল, এখানে কিন্তু একদম কোনো সাজনা নেই, ঠিক আছে, পুরো ছালটা রয়ে গেছে।
নামাজ পড়তে পারবেন, খুব সুন্দরভাবে হাঁটাচলা করতে পারবেন, কোনো সমস্যা পাঞ্জাবি, ফতুয়া, গেঞ্জি।
এখানে যদি একটু দেখাই, এই যে এটা, এটা হচ্ছে সাজনাটা,
এবার ছালটা ফেলে দিই, ছালটা ফেলে দিই।
ভিউয়ার্স,
এটা এটা রান্না করা হবে। এটাতে কিন্তু মানে যখন রান্না করা হবে এটা কিন্তু একদম আমরা যেভাবে ডাটা রান্না করি ওইরকম সফট হয়ে যাবে। এটা আপনি আলু দিয়ে রান্না করেন, সবজি বা শুটকি দিয়ে বা ডাল দিয়ে যেভাবেই রান্না করে, এটা কিন্তু খেতে আর কোনো সমস্যা নেই। আমরা সাজনার যে ছালের জন্য যেই অনেকক্ষণ চিবাইতে হয় বা একটা কাটা কাটা লাগে, ওই জিনিসটা কিন্তু হবে না। আমার মনে হয়েছে জিনিসটা ভালো। হ্যাঁ, ও নাকি সেটা ওর মানে ওর বোন মানে আমার ননদের কাছ থেকে শিখছে। আমি কখনো এটা করি নাই, I hope ভালো হবে আর কি। তো এইভাবে আগে কেউ করেছেন কি না জানাবেন, আর যারা করেন নাই তারা আশা করি এটা করে দেখবেন কীরকম হয়। আমি সম্ভব হলে রান্না করার যে রেসিপিটা ওইটাও আপনাদেরকে হ্যাঁ দেখিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কাটার পরে এভাবে ছোট ছোট করে ডাটা যেভাবে কাটানো হয় এভাবে কেটে নিলাম। এখন এটা যে কোনোভাবে যে কোনো সবজি দিয়ে বা শুটকি দিয়ে, আলু দিয়ে, ডাল দিয়ে রান্না করলে, আর যে সাজনার যে বাইরের কাটা কাটা ইয়েটা থাকে, ছালটা যে লাগে, ওইটার হবে না।